এখন গলায় দড়ি দেওয়া ছাড়া আমার উপায় নেই। আর আবার এখন হচ্ছে গেলে আমি দিন আদায় আমি আমপানের পরে বাড়ি খাইছি, আমপানের পরে বাড়ি খাওয়ার পরে আমি করোনায় দু বছর বাড়ি খাইছি, দু বছর বাড়ি খাওয়ার পরে আমার এই ধ্বংস করতেছে ভাটার মালিক।
যশোরের ঝিকরগাছায় ইটভাটার আগুনের তাপে আব্দুর রাজ্জাক নামের এক আম চাষির ব্যাপক ক্ষতি হয়েছে। পাঁচ বিঘা আম বাগানের মধ্যে একচল্লিশটি গাছের পুরো আম আগুনের তাপে পুড়ে গেছে। অন্য গাছের আমেরও ক্ষতি হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার হাজিরবাগ ইউনিয়নের মাটিকুমড়া গ্রামে।
বিশেষ করে নেতার ইঙ্গিতে হলে এগুলো হয় আমার মনে হয়। পুলিশ প্রশাসনকে ম্যানেজ করে এবং নেতাদের ম্যানেজ করে এগুলো করা হয় বলে আমার বিশ্বাস।
ভুক্তভোগী কৃষকের দাবি, পার্শ্ববর্তী নিউ টাটা ব্রিক্স এর আগুনের হাওয়ায় তার পাঁচ বিঘা জমির হিমসাগর আম পুড়ে গেছে। তিনি জানান, পাঁচ বিঘা আম বাগান লিজ নিয়ে চাষ করছেন তিনি। রবিবার দিনগত রাতে পাশের টাটা ব্রিক্স তাদের ভাটার আগুনের হাওয়া ছেড়ে দেয়। এতে বাগানের আম পুড়ে যায়। তার অন্তত সাত লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে তিনি জানান। তিনি বলেন, এর আগে আমফান ঝড়ে তার অনেক ক্ষতি হয়েছিল, এখন ভাটার আগুনে সাত লক্ষ টাকার ক্ষতি হয়ে গেল। শুধু আম বাগান নয়, এলাকার বিভিন্ন সবজি ফলের গাছও আগুনের তাপে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আজকে সকালবেলা আসি দেখি আমার আমগুলো ভাটার হাওয়া ছাড়িয়ে গেছে, দিয়ে আমার আমগুলো সব পুড়িয়ে গেছে। আমার একচল্লিশটি গাছে, একটা একটা গাছে দশ থেকে পনেরো মন আম রয়েছে, হিমসাগর আম, ব্যাপক দামি, মানে ব্যাপক দামি আম এটা। আমি এখন গলায় দড়ি দেওয়া ছাড়া আমার উপায় নেই। আর আবার এখন হচ্ছে গেলে আমি দিন আদায় আমি আমপানের পরে বাড়ি খাইছি, আমপানের পরে বাড়ি খাওয়ার পরে আমি করোনায় দু বছর বাড়ি খাইছি, দু বছর বাড়ি খাওয়ার পরে আমার এই ধ্বংস করতেছে ভাটার মালিক। যে আমি এখন কনে যাবো, আমার এন্ডিং খাওয়া ছাড়া উপায় নেই। আমি বিনা দায়ী প্রচুর টাটা ভাটা কাল গতকালকে এগারোটা দশে হাওয়া ছাড়িয়ে গেছে, মানে আগুনের মতন গরম দিয়ে এই আমার আম বাগানের পর দিয়েই গেছে এই ভাটার আগুনটা। সবার ক্ষতি হয়েছে, ধান চাল ক্ষতি হয়েছে, ধান ক্ষতি হয়েছে, গাছ গাছালির ক্ষতি হয়েছে, না আমার ব্যাপক ক্ষতি হয়েছে।
ধরি যায়নি তো সৌভাগ্যের কপাল আম গাছ গেছে, আমার চারখান দিয়ে কলা গাছ গেছে, লেবু গাছ গেছে, মালদি লেবু গেছে, আমার আমড়া গাছ গেছে। গিয়ে আমি গরিব মানুষ, তিন কাঠা জমি কিনেছি খুব কষ্ট করি, আমি কিনে বসত বাড়ি করি, সে গাছ গাছালি কষ্ট করে লাগাইছি, না খাই না দিই, সে গাছগুলো সব পুড়ি ফেলে, পুড়ি গেছে।
কারা পুড়াইলো?
পুড়াইছে ভাটালারা, টাটা ভাটায়।
আমার মেয়েটি আলু গাছ পুড়ে গেছে চারি আলি পর্যন্ত, দশ কাটা
দশ কাঠা জমির
দশ কাটা চারি আলি পর্যন্ত মেয়েটি আলু পুড়ে গেছে।
প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিভিন্ন চাষিরা বিভিন্ন সময় অনেক ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো প্রকাশ পায় না। কিন্তু আজকে যে ক্ষয়ক্ষতিটা হয়েছে এটা হচ্ছে অর্থের অনেক একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই সাথে আমাদের মোষপাড়া থেকে মাটি মাটিমুড়া পর্যন্ত যে রাস্তা, এটা চেনা যাচ্ছে না যে এটা পাকা রাস্তা কি মাটির রাস্তা, শুধু এই টাটা ভাটার কারণে। তো আমি চাচ্ছি এসব কৃষক যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর্থিক দণ্ডিত, এই আর্থিক ক্ষয়ক্ষতি তাদের পূরণ দিতে হবে টাটা ভাটার কর্তৃপক্ষ থেকে। সেই সাথে আরও জোর দাবি জানাচ্ছে, আমি এক গ্রামের একজন বাসিন্দা হিসেবে হিসেবে এই দেশের একজন নাগরিক হিসেবে এই রাস্তার যে ক্ষয়ক্ষতি হয়েছে এটার দায়ভারও এই টাটা ভাটাকে নিতে হবে। এটা আমার আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আমি দাবি জানাচ্ছি, আপনারা এটা প্রচার করবেন।